আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঐতিহাসিক দিনটিতে এখানে উপস্থিত সকল বিশিষ্টজনকে, গুণী শিল্পীদের, কলেজের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রীকে সাদর অভ্যর্থনা জানাই। প্রথমেই উপস্থিত বিশিষ্টজনেরা প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করবেন, তারপর তাদেরকে একে একে মঞ্চে আহ্বান জানাবো। প্রথমে প্রদীপ প্রজ্বলন শ্রী সঞ্জয় পাল, আসানসোল গার্লস কলেজের ভারপ্রাপ্ত প্রধানা ডক্টর মনিকা সাহা এবং আইকিউএসি কোঅর্ডিনেটর সমন্বয়কারী ডক্টর বীরু রজক মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকের এই ঐতিহাসিক দিনটির উদযাপন আমরা শুরু করছি। আসানসোল গার্লস কলেজ এবং সাথে তথ্য সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
অমর একুশ মাতৃভাষা দিবসকে উদযাপন করা হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আজ একুশে ফেব্রুয়ারি আসানসোল গার্লস কলেজে রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে কলেজের সেমিনার হলে একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পন্নবলম আইএস, এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলা শাসক সঞ্জয় পাল ও আসানসোল সদর মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য সহ তথ্য সংস্কৃতি দপ্তরের উচ্চ আধিকারিকবৃন্দরা। এদিন কলেজ ক্যাম্পাসে পশ্চিম বর্ধমানের সাংসদ তহবিল থেকে একটি সুন্দর জিমের উদ্বোধন করা হয়। জিমটি উদ্বোধন করতে আসেন সাংসদ ও বরিষ্ঠ অভিনেতা শত্রুঘ্ন সিনহা। এদিন সন্ধ্যাতেও উপস্থিত থাকেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। সাংসদ ও মন্ত্রীকে কাছে পেয়ে কলেজের ছাত্রীরা নিজস্বী তোলেন। ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের ক্যামেরার সামনে নিজেদের মতামত ব্যক্ত করেছেন পশ্চিম বর্ধমান জেলাশাসক ও কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ইনচার্জ। সাংবাদিক পাপান ব্যানার্জি ও ভিডিও ক্যামেরা পার্সন সুমিতা চ্যাটার্জির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
কলেজ এরপর কলেজের ভারপ্রাপ্ত প্রধানা হিসেবে ডক্টর মনিকা সাহা বিশিষ্ট অতিথিদের স্বাগত জানাবেন।
সকলকে জানাই ত্রিপাহরিক শুভেচ্ছা। আজকে আমাদের কাছে একটি বিশেষ দিন। আমাদের আসানসোল গার্লস কলেজ প্রাঙ্গণে তথ্য সংস্কৃতি দপ্তরের সাথে যৌথ উদ্যোগে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছি এবং সেই দিবসে আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন আমাদের আইন ও বিচার মন্ত্রী এবং আমাদের গার্লস কলেজের অভিভাবক এবং গভর্নিং বডির প্রেসিডেন্ট মহামান্য মলয় ঘটক মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় জেলা শাসক শ্রী এস পোন্নামবালন এবং মহকুমা শাসক শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য এবং আমাদের সঞ্জয় পাল মহাশয় স্যার আছেন এবং আজিজুর রহমান মহাশয় স্যার আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং আমাদের এখানে সকল আমাদের আসানসোল গার্লস কলেজের আমার সকল সহকর্মী এবং স্টুডেন্ট সকলকেই জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই দিনটি এই ভাষাকে যে বিশেষভাবে আমরা প্রাধান্য দিই এবং আমরা গর্ববোধ করি, কারণ ভাষা আমাদের পরস্পরের সাথে সহযোগিতার মাধ্যম, আমাদের পরস্পরের সাথে আমাদের অনুভূতি প্রকাশের মাধ্যম এবং সেই ভাষাকে এত গুরুত্বপূর্ণ একটা জায়গা দেওয়া এবং সেটাকে নিয়ে আমরা এভাবে কাজ করতে পারছি। আজ সকলে এসেছেন এবং কলেজের আসানসোল গার্লস কলেজের পরিবারের তরফ থেকে সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা।
আমার কন্যা সম সব যারা এখানে পড়াশোনা করছেন, এখানকার শিক্ষক শিক্ষিকা এবং যারা শিক্ষাকর্মী এখানে আছেন, সবাইকে আমি আজকের দিনে এই অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের এই দপ্তর মানে আইএনসিএ দপ্তর এর তরফ থেকে এই অনুষ্ঠান আজকে এখানে হচ্ছে। আপনারা জানেন যে আজকের দিনে খালি পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন রাজ্যে বিভিন্ন এলাকায় যেখানে বাংলা ভাষাভাষী মানুষজন বসবাস করেন তারা তো পালন করেনি, উপরন্তু আজকে যে একুশে ফেব্রুয়ারির ইতিহাস নিশ্চয়ই আপনাদের জানা, যে বাংলা ভাষার রক্ষা করার জন্য, বাংলা ভাষার স্বীকৃতির জন্য ঢাকাতে যে লড়াই হয়েছিল, সেই লড়াইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কয়েকজন ছাত্রের উপরে গুলি চলেছিল এবং তারা মারা গেছিলেন। এরপরে আসামেও একই ঘটনা ঘটেছিল, বাংলা ভাষা নিয়ে লড়াই হয়েছিল, সেখানেও প্রাণ বিসর্জন দিয়েছিলেন বেশ কিছু বাংলা ভাষার প্রেমী। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি কথা বলি অর্থাৎ বাঙালি, পৃথিবীর যে কটা ভাষাতে মানুষ কথাবার্তা বলেন তার মধ্যে কিন্তু পঞ্চম বৃহত্তম ভাষা পৃথিবীর যারা বাংলা ভাষায় কথা বলে।
নমস্কার। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার নিজের হঠাৎ করেই মনে হয়েছিল যে একটা গান, যে গানটি এখন আমরা জানেন যে আমাদের প্রতুল মুখোপাধ্যায়, তিনি কিছুদিন আগেই বিখ্যাত গান বাঙালির জন্যে, কিন্তু এই গান কিন্তু প্রতিটি ভাষাভাষী মানুষের জন্যে, নিজের ভাষাকে ভালোবাসার জন্যে। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই, আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় বাংলায় হাসি, বাংলায় জেগে রই, আমি বাংলায় মাতি উল্লাসে, বাংলায় হাহাকার, আমি স্লোগান দীপ্ত তীর ধনু, আমি একবার দেখি।
আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় আসে এই আকাশে।
এই অনুষ্ঠানের দুটো পার্ট। প্রথমটা উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের একেবারে হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সম্মানীয় আইনমন্ত্রী, আমাদের অত্যন্ত কাছের মানুষ শ্রী মলয় ঘটক মহাশয়। তার উপদেশেই আমরা এখানে অনুষ্ঠানটা আয়োজন করেছি। কলেজের প্রিন্সিপাল ম্যাডাম আমাদেরকে বলেছিলেন অনুষ্ঠানটা এখানে করতে। মাননীয় মন্ত্রী মহোদয় বলেছিলেন এখানে অনুষ্ঠানটা যদি আয়োজন করা হয় তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে যে ভাষা চেতনা, আজকে যে ফেসবুক, টুইটার বা বিভিন্ন ডিজিটাল মিডিয়ায় যে ভাষাটা উৎপত্তি হয়েছে সেটা না বাংলা ভাষা, না ইংরেজি ভাষা, না উর্দু ভাষা, না উড়িয়া ভাষা, একটা খিচুড়ি ভাষা একটা উৎপন্ন হয়েছে। তা প্রত্যেকের যে মাতৃভাষা সম্পর্কে একটা চেতনা গড়ে উঠবে, তাতে ভালো হবে। তা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত ছাত্রছাত্রীর উপস্থিতি, তার উপদেশে এখানে অনুষ্ঠান আয়োজন করতে পেরে আমাদের আয়োজন অত্যন্ত সফল হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিম বর্ধমান জেলার সম্মানীয় জেলা শাসক এস পন্নমবলম মহাশয়, উপস্থিত আছেন অতিরিক্ত জেলা শাসক সঞ্জয় পাল মহাশয়, উপস্থিত আছেন আসানসোল সদর মহকুমার মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য মহাশয় এবং আমাদের কলিগস, ছাত্রছাত্রীরা এবং কলেজের যারা টিচার আছেন, প্রিন্সিপাল ম্যাডাম আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন এবং ছাত্রছাত্রীরা আছেন, তাদের সক্রিয় সহযোগিতায় এই অনুষ্ঠানটা আরও চলবে। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে উদ্বোধনী পর্বের যে অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ।
স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে স্বাগত জানাই। আজকে আসানসোল গার্লস কলেজে মাতৃভাষা দিবস উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, শিল্পাঞ্চলবাসীকে কি মেসেজ দিতে চাইবেন স্যার?
না, আজকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা মাতৃভাষা দিবস। এই দিবসটা আমাদের তথ্য এবং সংস্কৃতি বিভাগ থেকে আমাদের জেলার অনুষ্ঠানটা আসানসোল গার্লস কলেজে এক ইনডোর হলে অনুষ্ঠান করা হয়েছে। এই অনুষ্ঠানে মাননীয় মন্ত্রী মলয় ঘটক স্যার উপস্থিত ছিলেন, আরও আমাদের গভর্নমেন্ট আধিকারিকরা উপস্থিত ছিলেন। মাতৃভাষার একটা আলাদা একটা সম্পর্ক মানুষের, ওটা সম্পর্কের কোনো কোনো মতলব রিপ্লেসমেন্ট নেই। এটাই আমরা আজকে ছাত্রছাত্রীদেরকে এই আমরা মেসেজটা আমরা দিয়েছি, যেটা আপনারা পড়াশোনার জন্য ইংলিশকে ইম্পর্টেন্স দিতেই হবে, গুরুত্বটা দিতেই হবে। তার সাথে সাথে আমাদের যেটা মাতৃভাষা, যেই ভাষাই হোক না কেন, ওই মাতৃভাষাকে গুরুত্ব দিয়ে ওটারও ওটাতেও পড়াশোনা করতে হবে।
আজকে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস নিয়ে কী বলবেন?
আচ্ছা, নমস্কার সবাইকে। আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং সেই অনুষ্ঠানটি আজ তথ্য সংস্কৃতি দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের সাথে আসানসোল গার্লস কলেজের যৌথ উদ্যোগে আসানসোল গার্লস কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে। এবং আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার, আসানসোলের বিশিষ্ট ব্যক্তিজন আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় মলয় ঘটক মহাশয়, আমাদের জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক এবং আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা সকলেই এখানে উপস্থিত ছিলেন এবং খুব সুন্দরভাবে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে এবং সেটি উদ্বোধনী অনুষ্ঠান এইমাত্র শেষ হলো। এরপরে আমাদের কলেজের তরফ থেকে অনেক ধরনের এই বিষয় নিয়ে কবিতা, বিভিন্ন বক্তব্য অনুষ্ঠিত হবে এবং আজকে আমরা সকল আসানসোলবাসী এবং সমগ্র পশ্চিমবঙ্গবাসীকে বাংলা ভাষা এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই।
আস্তে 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 আস্তে।
Sir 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 sir
Thank you. बगैर क्या है सर, एक बार पकड़ लीजिएगा सर। ठीक।
हम देख लिए।
ভাই, মোবাইল। ভাই, তোমরা ফেসবুকে ছাড়বে, আমাদের ফেসবুকের নয়। আরে তোমরা ফেসবুকে ছাড়বার মতন ইয়ে করছো আমাদের। হুম।
আমাদের মাননীয় সাংসদ শ্রী শত্রুঘ্ন সিনহা, যার পরিচয় দেওয়ার দরকার নেই, আমাদের দেশের সীমানা ছাড়িয়ে আমাদের দেশের সীমানা ছাড়িয়ে যার নাম সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, এমন একজন শিল্পী যিনি ভারতবর্ষের চলচ্চিত্র জগতের নক্ষত্র, সেই শত্রুঘ্ন সিনহা আজকে এখানে উপস্থিত আছেন। খালি তাই নয়,
उत्तरीय पहनाकर उनका अभिवादन व स्वागत करें। साथ में फूल का गुलदस्ता भेंट करें उन्हें। धन्यवाद। शोभा गोराई मैडम से अनुरोध करेंगे सम्मानित करें। तालियां बजे थोड़ी। पुष्प गुच्छ देकर अभिवादन कर रही हैं। धन्यवाद।
অনারেবল ডক্টর মাঝি, অভিনব বসে দাঁড়িয়ে আছে এখানে, অভিনব। আর আজকে যে আমি এসেছি এখানে একটু কন্ট্রিবিউট করলাম, আমাকে বলে বাবু বললেন, মনিকাজি করেছিলেন, আর এই জিমকে আপনি দেখেছেন যা আমরা করেছি, স্টার্ট হচ্ছে, ট্রেলার হচ্ছে, পুরো ছবি হয়নি, এই শুধু ট্রেলার। আমরা স্টার্ট। হ্যাঁ, health of the nation is wealth of the nation. আমি আগে হেলথ মিনিস্টার ছিলাম একবারে, Union Cabinet Minister of Health and Family Welfare. আমার ফেভারিট স্লোগান ছিল health of the nation is wealth of the nation. And today is the Women's Empowerment Day. ये जो हो रहा है वुमेन्स एम्पावरमेंट डे के दौर में, आपका और खासकर छात्री लोगों का, हमारे फीमेल स्टूडेंट्स का, हमारे कन्याओं का एक को हो रही है, मलय बाबू को हो रही है, मोनिका जी को हो रही है, मांझी जी को हो रही है, उतनी खुशी मुझे भी हो रही है आप। আর আগে আমি বললাম আপনাকে, এই ছিল, এইটা হচ্ছে ট্রেলার, পুরো ছবি, पूरी फिल्म बाकी है दोस्त, खामोश।
একটু গ্যাপ করুন না, একটু গ্যাপ করুন এইখান থেকে।
वो आ गया एकदम सर का फोटो ले लीजिए।